হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই দেখো এখন ঘুম থেকে উঠেছি আজকে খুবই লেটে। আজকে যেহেতু সানডে, আজকে তো চার্চে যেতে পারছি না, যেহেতু হাজব্যান্ড আজকে ঘুরতে কালকে গেছে ঘুরতে, এখনও আসেনি, আজকে আসবে, আজকে বিকেলে চলে আসবে। তো আজকে আমরা যেতে পারবো না চার্চে, তো ঘর থেকে আমি বাচ্চাদের নিয়ে চার্চ করব। আজকে দেরিতেও উঠেছি, উঠেছি আমি আজকে সাড়ে আটটার সময়। একটু ঘুমিয়ে নিয়েছি, যেহেতু সারা সপ্তাহ ঘুমানোই হয় না, প্রতিদিন সাড়ে চারটে উঠতে হয়, আর ওদিকে রাত্রেবেলাও ঘুমাতে ঘুমাতে বারোটা বাজে, ঘুম একদমই হয় না। তো আজকে ভালোভাবে ঘুমিয়ে নিয়েছি আমি। আর একটু পরে ওদেরকে খাইয়ে ঠাইয়ে তারপরে ওদেরকে নিয়ে ঘর থেকেই আমি চার্চ করব। আর এই যে এখন ওদেরকে একটু দুধ বানিয়ে দেবো দুজনের জন্য আলাদা আলাদা করে। কোয়ান্টিটিটা অল্প, ওহানারটা অল্প নিই আর অ্যালভিনেরটা একটু বেশি নিই, যেহেতু ওহানা একটু ছোট সেই জন্য। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে ম্যাগি বানাচ্ছি ওদের জন্য ব্রেকফাস্ট। এই যে এটা হচ্ছে মিলেটের ম্যাগি। ওদের ওদেরকে ময়দার ম্যাগিটা আমি দিই না, খুব কমই দিই, মানে যতটা পারি একটু অ্যাভয়েড করি ময়দার জিনিস। সবসময় সম্ভব হয় না, কিন্তু যতটা পারি আমি একটু অ্যাভয়েড করি। আর তার সাথে কুকারে আমি সেদ্ধ বসিয়েছি ওদের জন্য গাজর, বিনস, কাঁকরোল, টমেটো। যেহেতু ওরা ভেজিটেবল ভালোবাসে এইসব ভেজিটেবলগুলো, কাঁকরোল খেতে তো ওরা ভীষণই ভালোবাসে, তো ম্যাগির সাইডে ওগুলো একটু অল্প অল্প করে দিয়ে দেবো ওদেরকে, যাতে ওরা শুধু শুধু খায়। আর ভিটামিনটা ভীষণই দরকার বাচ্চাদের, তো সেই জন্য আমি ওটাকে আলাদা করে সাইডে দিয়ে দেবো। আমার জন্যও ম্যাগি বসিয়েছি, আমারটা ময়দার ম্যাগি, আমারটা এমনি প্লেন ম্যাগি, তো ওটা করছি। আর এই যে আরেকজন উঠে পড়েছে, বড়জন উঠে পড়েছে, উঠে এখানে কী সব করছে, উঠে উনি ওখানে অনেক কিছু বানানোর চেষ্টা করছে। এখন ওকে মুখ টুক ধুইয়ে ওকে দুধটা খাইয়ে দেবো আগে, তারপরে ওহানাকে তুলবো। এই যে দুজনার দুধ তৈরি হয়ে গেছে, এখন ওদেরকে খাইয়ে দেবো তুলে। অ্যালভিন উঠে গেছে আগেই, ও অ্যালভিনকে আগে দেবো, তারপর ওহানাকে তুলে ওহানাকে খাইয়ে দেবো। ওহানা খেতে বসেছে, অ্যালভিনের আগেই হয়ে গেছে খাওয়া, ফিনিশ হয়ে গেছে। ভালো মা, খাও, তাড়াতাড়ি করে ফিনিশ করে দাও, দুধ খাওয়া হয়ে গেছে, এখন এটা খাবে। এই যে অ্যালভিনের খাওয়া কমপ্লিট। এরকম ভেজিটেবল দিলে সত্যি খুব ভালোবাসে ওরা, তাড়াতাড়ি করে ফিনিশ করে দিয়েছে ম্যাগির সাথে এরকম ভেজিটেবল। কাপড়টা চালিয়ে দিই এখন, সার্ফ দিয়ে কাপড় ঢুকিয়ে দিয়েছি আগেই, এখন কাপড়টা চালিয়ে দেবো।
অল্প কাপড় আজকে, বেশি কাপড় নেই, কালকে যেহেতু দু খাপে কাচা হয়েছে। তো এখন এই বিছানা টিছানা পরিষ্কার করে তারপরে ওদেরকে স্নান টান করিয়ে নেব। তো চলে এসছে ঘরে, দুপুরবেলায় চলে এসছে। আর এখন বিকেলবেলা আজকে আর কোথাও বেরোচ্ছি না, যেহেতু মিশুর একটু সর্দি সর্দি লেগেছে, একটু ঠান্ডা লেগেছে, তো এখন আর হাওয়াতে বার করছি না, যেহেতু আবার স্কুল আছে। এখন এই বাইরে ঘরেই এখন আছি আমরা। এখন চা হয়ে গেছে, চা বানিয়েছি, চা খাবো। আর ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে গেছে, তো এখন চাটা না খেলে ঠিক ভালো লাগছে না। দেখো বড়দের মতো চা ভিজিয়ে, চায়ে বিস্কিট ভিজিয়ে খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার চায়ে, এই যে আমার চায়ের মধ্যে ও বিস্কিটটা ভিজাচ্ছে, আমার মতো খাচ্ছে।
স্নেক স্নেক করো করো, হ্যাঁ উপরে তাকা, পুরো উপরে, হ্যাঁ ভেরি গুড। এবার তোলো তোলো বডি তোলো, হ্যাঁ ভেরি গুড।
এখন অ্যালভিনের এক্সারসাইজ হয়ে গেছে, এখন আমরা বাইবেল প্রার্থনা করে তারপর খেতে বসবো। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।